আরে আরে, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কিসের ওপর হচ্ছে। একদম ঠিক ধরেছো, আমাদের পিয়ালি ও তো আগে থেকে একটু অসুস্থ ছিল, তারপরে দেখো না আজকে এতটাই জ্বর এসছে, জ্বরের জন্য মাথা ঘুরে একদম খাট থেকে পড়ে গেছে। এরপর কি হতে চলেছে, অভি এসেছে, বাড়ির সবাই এসেছে, এমনকি শ্বশুরমশাই পর্যন্ত চলে এসেছে। তাহলে চলো দেখি পিয়ালি এখন কেমন আছে, তোমরাও চলো।
উফ বাবা গো, উফ জ্বরে তো মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে, আমার তো মনে হয় জ্বর এসছে। উফ কৌশিক, ও কৌশিক, বাবা গো, এ তো নাক ডেকে ঘুমোচ্ছে। উফ ও বাবা গো। পিয়ালি, এই পিয়ালি, কিসে কিসের আওয়াজ হলো রে ঘর থেকে? কি পিয়ালি, এই পিয়ালি, পিয়ালি তোর কি হয়েছে? আরে এই কৌশিক, কৌশিক, এই কৌশিক, উফ বাবা কি ঘুম ঘুমোচ্ছে। এই কৌশিক, কৌশিক, কি ঘুম ঘুমোচ্ছ? আরে ওঠো দেখো, এই কৌশিক।
কি হয়েছে, কি ডাকছো কেন সকাল সকাল?
আরে পিয়ালি পড়ে গেছে খাট থেকে, ওঠো ওঠো।
হ্যাঁ, কি করে পিয়ালি পড়লো? আরে এ পিয়ালি, তুমি কি করে পড়লে? হ্যাঁ পিয়ালি, পিয়ালি, হ্যাঁ পিয়ালি, কি করে পড়লে? আরে বৌদি ভাই, ও কি করে পড়লো?
আমারও তো সেই একই প্রশ্ন, কি করে পড়লো বুঝলে? শোনো না কৌশিক, একবার অভিকে একটু ফোন করো না, অভি যদি এসে একটু পিয়ালিকে দেখে যায়। গায়ে প্রচণ্ড জ্বর, দেখো সামনেই কিন্তু ওর একটা, বুঝতেই পারছো। আর লেট করো না, বাচ্চাটার জন্য তো ওকে ঠিক থাকতে হবে। এই পিয়ালি, তোর এখন কি সমস্যা হচ্ছে রে? আমি জানি না দিদি ভাই, প্রচণ্ড জ্বর এসছে, গাগুলো কেরম করছে জানো না। ও শরীরটা বড্ড খারাপ করছে গো দিদি ভাই আমার। হ্যাঁ হ্যাঁ গো কৌশিক, দিদিভাই ঠিকই বলছে, তুমি অভিদাকে একবার ফোন করো, দাদা আসুক। ওফ আমি চাই না আমার পুচু সোনার কোনো ক্ষতি হোক। আরে না না, তুই এসব চিন্তা করিস না তো, পুচু সোনার কোনো ক্ষতি হবে না, আমি আছি না। হুম, আর মাও।
জোরে জোরে শ্বাস নে বোন, আরও জোরে।
আহ দাদা দেখ না আমার জ্বর এলো কেন হঠাৎ।
আরে ভয় পাস না, কিচ্ছু হয়নি, এরম সময় একটু এদুগুলো হয়ে থাকে। ছোটোখাটো ম্যাটারে যদি তোরা ভয় পাস, আর বৌদি ভাই তোমরাও যদি ভয় পাই দাও, তাহলে আর কি বলবো বলো।
না না, আমরা ভয় পাওয়াতে চাইনি অভি, বিশ্বাস করো ও না মাথা ঘুরে পড়ে গেছিলো, আমি ভাবলাম বুঝি কোনো সমস্যা হলো, তারপর গা পুরো পুড়ে যাচ্ছিলো জ্বরে। আর দেখো এই সময় তো আমরা অন্য ওষুধ দিতে পারবো না বলো, ওই কারণে আমরা সত্যি ঘাবড়ে গেছি। বাড়িতে মা নেই, তাও তো বাবা চলে এসেছেন বলে।
হ্যাঁ অভি, একটু দেখো ছোটো বৌমার কি হলো, আমরা তো বাবা ভীষণ ভয় কাঁপছি, বুঝতেই পারছো। আমার দাদু ভাই বা দিদি ভাই যেই আসুক না কেন যেন সুস্থভাবে আসতে পারে, তুমি কিন্তু এটা একটু দেখো।
আরে না না মেসোমশাই, আপনি কোনো চিন্তা করবেন না, বোন একদম ঠিক আছে। আমিও তো মামা হব নাকি, হা হা হা, কোনো অসুবিধে নেই, ও সব ঠিক আছে। আমি শুধু একটুখানি জ্বরটা মাপবো আর ওকে একটা ইঞ্জেকশান দেবো, ঠিক আছে? একটু শরীরটা কমজোর, কোনো অসুবিধে নেই, ভয়ের কোনো কারণ নেই, একদম ঠিকঠাক আছে সব কিছু, ঠিক আছে? কৌশিক চিন্তা করো না ভাইয়া, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তো ভয় পেয়ে গেছিলাম, পিয়ালিকে তো কখনো এরম দেখিনি, বুঝতেই পারছো, একটু দেখে দাও ভালো করে। আরে হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে অভি, তাহলে তুমি ইঞ্জেকশনটা জ্বরটা মেপে নাও, মেপে আমাদেরকে বলো তাড়াতাড়ি করে, আমাদের ভীষণ ভয় করছে কিন্তু। আজকে খাওয়া দাওয়া একদম মাথায় চেটে গেছে, কী যে খাবো কী যে রান্না করবো এত বেলায় বুঝতেই পারছি না। তুমি একটা কাজ করো রাহুল, তুমি অনলাইনে কিছু খাবার বলে দাও।
আরে হ্যাঁ, সেসব আমি বলে দিচ্ছি, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আগে দেখ অভি কী হলো। আরে হ্যাঁ হ্যাঁ, দেখে নিচ্ছি দেখে নিচ্ছি।
বাবা সব কিছু যেন ভালো ভালো হয়, আমার তো ভীষণ ভয় করছে।
আরে না বৌদি ভাই, আমি তো বললাম কোনো চিন্তা করতে হবে না, এখন একটু এরম হয়ে থাকে। আর জ্বরটা আমি দেখছি, এই তো হোক এক মিনিট হোক, তারপর আমি বার করে দেখছি কতটা কি জ্বর।
কত জ্বর অভি?
না বৌদি ভাই, জ্বর সেরকম বেশি নেই, একশোর কাছাকাছি, অসুবিধে নেই কিছু, ঠিক আছে? আমি ওষুধ লিখে দিয়েছি, ওটা তোমরা খাইয়ে দেবে, একদম ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, একদম সবাই হাসি মুখে থাকো। আর যাও একটু মিষ্টি করেছে চা বানিয়ে নিয়ে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, সে আমি চা করে দিচ্ছি, সেটা কোনো কথা নয়, কিন্তু ভয়ের কিছু নেই তো?
না বৌদি ভাই, কোনো ভয়ের কিছু নেই, একদম সুস্থ তোমার বোন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
যাক অভি, এইটুকু যে তুমি বললে এটাই অনেক আমার কাছে। আসলে পিয়ালিকে আমি সত্যি আমি ছোটো বোনের মতন খুব ভালোবাসি। আমি জানি দিদি ভাই তুমি যে কতটা ভালোবাসো, সত্যি ছোটোবেলা মায়ের অভাবটা হয়তো তুমিই আমাকে পূর্ণ করলে। আচ্ছা ঠিক আছে, অনেক বড় বড় কথা হয়েছে, তুই এখন একদম বিছনা থেকে উঠবি না, একদম বসে বসে রেস্ট নিবি, যা দরকার আমাকে বলবি, আমি এই বলে রাখলাম। সাত পর্যন্ত কিন্তু তোকে সুস্থ থাকতে হবে, বুঝতে পারছিস? স্বাদের সময়টাও তো আসছে না, এবার বলো সময় না হলে কি করে ওকে আগে স্বাদ খাওয়াই বলো তো, তাই না? ওই জন্য তো বলছি একটু সুস্থ থাকার চেষ্টা কর বাবা, আর এইটুকুই তোর কাছে বলছি, তুই একদম দৌড়ঝাঁপ করিস না।
হ্যাঁ।
বসো অভি, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
না না বৌদি ভাই, আমি মজা করছিলাম, এখন আমার চা খাওয়ার সময় নেই, আমাকে এক্ষুনি নার্সিংহোম যেতে হবে, একটা ওটির ব্যাপার আছে, অন্য সময় এসে খেয়ে যাব।
ঠিক আছে, তবে তাই হোক।